নমস্কার, আমি Pallabi Das, makeup designer. আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমার মনে হলো পৃথিবীর প্রত্যেকটা মহিলার মধ্যে অনেক কিছু বলার থাকে, অনেক কিছু যারা প্রকাশ করতে পারে না, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। আমি মনে করছি আজকে যেটা বলছি আমি, সেটা হচ্ছে প্রত্যেকটা নারীর মুখের ভাষা, প্রত্যেকটা মায়ের মুখের ভাষা। আমি নিজেও একজন নারী, আমার বাড়িতেও মা আছে, আমি জানি একটা মায়ের কি আশা থাকতে পারে, কি আকাঙ্ক্ষা থাকতে পারে। আজকে নারী দিবসের শুভেচ্ছা প্রত্যেক নারীকে জানাই, আমার মাকে জানাই, আমার পরিবারের প্রত্যেকটা মহিলাকে জানাই। নারী দিবসে আলাদাভাবে কিছু বলা মানে হচ্ছে বলার কিছু থাকে না, কারণ নারী ছাড়া অসম্ভব। একটা সুন্দর সংসারকে গঠন করার জন্য একটা পুরুষ যেমন একটা ভূমিকা পালন করে, সমান ভূমিকা কিন্তু একটা নারীও পালন করে সে সংসারে থেকে। আমি আজকে নারী দিবসের শুভেচ্ছা জানাই যেসব গৃহবধূ, যারা হাউস ওয়াইফ, যারা সকাল থেকে রাত পর্যন্ত তাদের কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত, তাদের স্বপ্নগুলো, তাদের ইচ্ছাগুলো তারা তাদের মধ্যেই সীমাবদ্ধ রেখে তার পরিবারকে আনন্দ দিচ্ছে, তার সন্তানকে আনন্দ দিচ্ছে, তার গোছানো থেকে শুরু করে তার সংসারের যাবতীয় কাজ সমস্ত কিছু করে চলেছে, যে শ্বশুর শাশুড়িকে সামলাচ্ছে, যে একার হাতে পুরো পরিবারটাকে সামলাচ্ছে, নিজের সন্তানের মধ্যে সমস্ত চাহিদা পূরণ করার সমস্ত স্বপ্ন দেখছে, নিজের স্বপ্নটাকে বন্ধ করে। তো আজকের দিনে সেই নারীও হচ্ছে যোদ্ধা। এই নারী দিবসের আজকে সে নারীও যোদ্ধা। আজকের দিনে সে নারীও যোদ্ধা যে নারী তার সংসার, তার অফিস বা তার ব্যবসা একসাথে সামলাচ্ছে, এমনকি সে তার পরিবারকেও সমানভাবে তার পরিবারে খেয়াল রাখছে, সে রোজগার করছে এবং সে সংসারটাকেও সুন্দর করে সামলাচ্ছে। সেও কিন্তু আজকে যোদ্ধা। আজকে সেও কিন্তু যোদ্ধা। আমরা অনেক সময় এই জিনিসটার উপর খুব গুরুত্ব দিই না, যে নারী সকালবেলায় এসে আপনার হাউস হেল্পার আপনার যে হেল্প করছে, সে তার নিজের সংসারটাকেও সামলাচ্ছে, আপনার সংসারকেও সুন্দরভাবে সে গোছাচ্ছে, সে আপনার সংসারে এসেও বাসন মাজছে, কাপড় কাচছে, সে নিজের সংসার আবার অপরদিকে আপনার সংসারকেও সামলাচ্ছে। আজকের দিনে সেও কিন্তু যোদ্ধা। নারী দিবসের শুভেচ্ছা তাকেও জানানো উচিত। আজকের দিনে সে মাটাও যোদ্ধা যে আজকে হয়তো সত্তর বছর বা ষাট ষাটের উপরে তার বয়স, অনেক স্বপ্ন ছিল, সে জীবনে অনেক কিছু ভেবেছিল, কিন্তু সব কিছু তার সংসার, তার নাতি নাতনি সবার উপর বিলিয়ে দিয়েছে, কিন্তু সে কিন্তু তার স্বপ্নগুলো সব ছড়িয়ে দিয়েছে তার পরিবারের মাঝে। সে মা বা ষাটের ঊর্ধ্বে বা সত্তরের ঊর্ধ্বে যারা আছে, সে আজকে দাঁড়িয়ে কারোর ঠাকুমা, কারোর দিদা, সেও কিন্তু যোদ্ধা। আজকে সেই নারীটাও যোদ্ধা যে সমস্ত কিছু ছেড়ে, তার পরিবার পরিজন সমস্ত কিছু ছেড়ে আজকে দূর দূরান্তে আছে। তার পরিবারের প্রতি তার টান, ভালোবাসা সব কিন্তু আবেগটাকে সে ভুলে গেছে। দেখুন, আবেগ সবসময় থাকে, কিন্তু কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। সে তার পরিবারকে ছেড়ে অনেকটা দূরে আছে, রোজগার করছে, তার পরিবারকে আনন্দে রাখছে। তার সাথে সে কি করছে, তার অনেক কিছু চাওয়া, তার ভালো, তার ভালোবাসা, তার পরিবারের সাথে থাকার সময়গুলো সে প্রতিনিয়ত কিন্তু মিস করছে। আজকের দিনে সেও কিন্তু যোদ্ধা। আজকের দিনে সে নারীটাও যোদ্ধা যে নারীটা দেখবে অনেক অত্যাচারিত হওয়ার পরে উঠে দাঁড়িয়েছে, লড়াই করছে, সে প্রতিনিয়ত বাঁচার লড়াই করছে, সে একটা মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে হাজার অত্যাচারের পরেও। সে নারীও আজকে যোদ্ধা। যেসব শিক্ষিকারা প্রতিনিয়ত শিক্ষা দিয়ে চলেছে, সে নারীও যোদ্ধা। প্রত্যেকটা নারী আজকে যোদ্ধা। শুধু আজকের দিন বলবো না, তিনশো পঁয়ষট্টি দিন তারা কিন্তু অনবরত এই সমাজকে একটা সুন্দরভাবে গঠন করার চেষ্টা করছে। সে তার বাড়িকে, তার সংসারকে এবং সমাজেরও অনেক শিক্ষিকা আছে যাদের কাছ থেকে শিক্ষা শিখে আজকে আপনারা আস্তে আস্তে একটা ধাপ একটা ধাপ পেরোচ্ছেন। অনেক শিক্ষিকা আছে যারা টিউশন পড়াচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলোকে ভালো শিক্ষা শেখাচ্ছে, তারাও কিন্তু আজকে নারী দিবসের সে সমান যোদ্ধা। তিনশো পঁয়ষট্টি দিন নারীকে সম্মান, নারীকে ভালোবাসা। নারী কিন্তু ভালোবাসার প্রিয়। নারীকে কিন্তু টাকা দিয়ে আবদ্ধ রাখা যায় না, নারীকে টাকা দিয়ে কোনোদিনও কেউ কিন্তু কিনতে পারে না। দেখুন, আপনিও তো একটা মায়ের সন্তান, আপনাকে সবসময় মনে রাখতে হবে নারীর প্রতি একটা আলাদা সম্মান, শ্রদ্ধা আপনাকে রাখতে হবে। কারণ আজকে এই পৃথিবীর যে মুখটা আপনি দেখেছেন সেটাও কিন্তু কোনো এক নারীর জন্য। তা বলে আজকে নারী দিবসে শুধু নারীর কথা বলছি, আহ পুরুষকে পেছনে ফেলে তা নয়। পুরুষ ছাড়া একটা নারী অসম্পূর্ণ। কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে একটা নারীকে এগিয়ে যাওয়ার পেছনে অনেক পুরুষেরও হাত থাকে।
বাবা নামক শব্দটা একটা সন্তানকে এগিয়ে যাওয়ার পেছনে হাত থাকে। মা তো লড়াই করছে ঘরে, ওই বাবা নামক শব্দটা কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত ওই অফিস বা তার ব্যবসা, সমস্ত কিছু রোজগার, এত কিছু তার পরিবারের জন্য। নারী পুরুষ দুজনেরই সমান সম্মান শ্রদ্ধা পাওয়ার যোগ্য। সব পুরুষ খারাপ হয় না। এই পশ্চিমবঙ্গের বুকে কিন্তু বরুণ বিশ্বাসও জন্মেছিল, সেও কিন্তু নারীর সম্মান রক্ষার্থে লড়াই করেছিল। সব ছেলেরাও খারাপ হয় না, কিন্তু যার যতটা সম্মান পাওয়ার যোগ্য, সে আপনার স্বামী হোক, সে আপনার বাবা হোক, সে যেই হোক না কেন, আপনার শিক্ষক হোক বা আপনার সে যেই হোক না কেন, নারী পুরুষ দুজনেই সমান যোগ্যতা রাখে, সমান শ্রদ্ধা পাওয়ার, সম্মান পাওয়ার অধিকারী। তাই একে অপরকে সম্মান করুন। বিশ্বাস করুন, যখন আমি জানতে পারি না কোনো নারী কোনো সম্মান পাচ্ছে, কোনো মানে ভালো পুরস্কারে পুরস্কৃত হচ্ছে, আমার খুব গর্ব হয়, কারণ আমি নিজেও একজন নারী। সবাই তো দেবীরই একটা মানে শক্তি। নারী মানে আমি মনে করি মা দুর্গার এক একটা শক্তি ছড়িয়ে আছে চারিদিকে। খুব গর্ব হয় যখনই কোনো পেপারে, কোনো হেডলাইনে কোনো নারী সম্বন্ধে, তার জীবন কাহিনী সম্বন্ধে শুনি না, আমার খুব আনন্দ হয়, আমার খুব গর্ববোধ হয়, কারণ আমিও নারী। আমার খুব আনন্দ হয়। একে অপরকে সম্মান, একে অপরকে শ্রদ্ধা, ভক্তি, আর কি থাকবে জীবনে? কিচ্ছু থাকবে না, এই তো জীবন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর কিছু না। এসেছেন এই পৃথিবীতে ভালোবাসা ছড়িয়ে যান, কিচ্ছু যাবে না সাথে, শুধু থেকে যাবে কি অন্যর মনে যে ভালোবাসা জায়গাটা করেছেন, আপনার যাবার পরেও সেই জায়গাটা কিন্তু থেকে যাবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।